শঙ্কালগুর ইচ্ছতন্ত্র আছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙ্গতে চায় এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খানখান হয়ে যাবে ইনশাআল্লাহ এরা যেমন অখণ্ড ভারত চায় আমরা অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুল আল্লাহ আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখবে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায় না

তাতেই ভয়ে কাটতে থাকে চায়না না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু চিকেন নিয়ে নিব আগাইলে কিন্তু চিকেন দেখ গিলে ফেলবো চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইটটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষক যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে অপে গুলি করে মেরে দাও ফেলা নাই ফেলানির কথা ভুলে গেছেন আপনারা আমাদের বোন না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখা কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা হচ্ছে তো এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্য এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকুয়া ওদের দিন সব বিক্রি করে দিয়েছে পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাপটি বেড়ে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিনবোর উদ্বা ওয়াজ প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার ইমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটাবার বার সুযোগ করতে পারে না থাকবে আপনি না থাকবে আপনার দেহ দেহও না থাকবে আপনার মাথা ঠিক এখনইত্বকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে চট্টগ্রাম সাইফুল ইসলাম ভাইকে এক বাইকে কোপায় মারারু এটা বিচার এখন হয় নাই যারা মারছে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা বড় সংখ্যা লঘু ইসগানতুল্লাহ তার সঙ্গ এ সংখ্যা লঘু যে আমার ভাইকে জবেহ করতে পারে হ্যাঁ তাহলে হচ্ছে আমরা একটা কাপুর সতার পরিচয় দিচ্ছি নেপালকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেয় না আর আমরা তাকে একেবারে প্রভুর আসলে বসা আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা কি দেই গ্যাস তো দেই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তো আমরা কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত না তো এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মোহাম্মদ সাল্লাম মাথা উঁচু করে দাওয়াতি কাজ করছেন মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারোর সামনে মাথা নত করেন নাই আল্লাহ ছাড়া মার খেয়েছেন হিজরত করতে হলে করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিয়া চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র কায়ে করতে হয়েছে রাষ্ট্র কায়ে করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার কেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে করেন নাই সিরাত করতে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এবার আমরা তো তার উত্তর শুরি আমরা তাদের উত্তর শুরি প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত জানো মনোভাবটাকে আগে ত্যাগ করতে হবে এক নাম আর অতীতের জীবনের যে ভুল ত্রুটি গুলা দ্রুত সংশোধন এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয় কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টালেকচুয়াল অবস্থাতে আপনাদের এটা এটার সম্ভাবনাও হতে পারে আজও কালো হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরে নিয়ে আসি এটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসে নাই তার সাথে না জিহাদের সম্পর্ক আছে না কি তাহলে কোনো সম্পর্ক সে তো আল্লাহর না তো প্রিয় যুবক ভাইরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন এক দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে খতিবদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদের যদি বিতরিয়ে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবার কেউ তাহলে আর সুস্থ থাকবেন না ফিজিক্যাল আপনি ঠিক থাকতে পারবেন না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সব সময় মানে একটা এলাকার মধ্যে যদি আলম আছেন সেই আলম কে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে 100 জনের উপর গুলি চালাতে হবে এমন একটা মোমেন্ট থাকতে হবে ওইibat না করলে আপনি বান্দর বনে যান বান্দর পাহাড়ের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসেন দেখি কত বড় সাহস আর্মি পর্যন্ত পারে না কি পারে না সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওইখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবানের কথা বলতেছে ওখানে যে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন আর এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেলিয়া ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রা নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা বুঝতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে আসলে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মিটাবে নাকি আমাদের মুসলিম উমর অভ্যন্তরীণ সমস্যাটা মিটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আকের সিনেমা দেখেন আপনি সিনেমা দেখার সময় কোথায় সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে তাদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে টন্দায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং যাদের সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি বলা যাবে কি জানো তারা বলছে যে না এটা বলা যাবে না কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝে তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনে দুইটা ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিক মাসাল্লাহ আমরা তাদেরকে সেলুক জানাই মাসাল কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা শ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছে আপনাদের থাকা দরকার ছিল ওলামা কেরামদের সাথে তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারতো না আপনারা খালেদিন ঘরে ধরতে পারতেন আমাদের আপনারা কিন্তু ওমর হাত্তা হইতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সন্ত্রাস করতেছে আমাদেরকে বলা হচ্ছে বছর বদা করিয়েন না বছর ছেড়ে দিচ্ছেন আমাদেরকে বদা দিয়ে না আবার বের হয়ে আমাদের চাকরি এটা ডিউটি এটা এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গে হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আছি একটা কোরআন নিয়ে এসে দিয়েছে কোরআন পড়েন আপনি মন ভালো আর একজন এসে কোরআন নিয়ে চলে গেছে

এগুলো যদি এভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করবো বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নিতে চাই আমরাও কিন্তু বেগ পাবো ভালো রকমের বেগ পাইতে হবে আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন এমন খারাপ করে লাগলো আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদেরকে অনেক বিশ্বাস করে ফেলছি ওদের সাথে জোট করতে গেছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই মনে করার চেষ্টা করছি আসলে এদের সাথে কাফেরদের সাথে কোনো পার্থক্য সেকুলারিজমে যারা আছে আর কুফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য না ওই কালিম পড়ানা পড়ার পার্থক্য তো বাকি আপনার পিঠে ছড়িয়ে রো মারবো রোমান আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওনা মাঠে আসেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আসেন এবার আপনারা কোনো রুটি টুকরার জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেকে আসনে প্রার্থী দিবে না যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়া এটা আমাদের একটা প্রধান টার্গেট এখন আমাদের এজেন্টটা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নাই আমাদের কি নাই কোনো গোপন নাই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছেন কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাদের ভূমিকা তো রাখতেই হোক কারো বসে থাকার সুযোগ নেই এখন আর এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ার দায়িত্ব এখন সবার কাঁধে আসছে

সোজা কথা হচ্ছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া ইন্নামাল মুমিনুনা মুমিন যারা হমি মুমিন ভাই মুমিন ও মুমিনা কি ভাই خلاص আল মুসলিম ওয়া মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম خلاص এইটো মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এই দেশের এই দেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোনো নামে আসুক এক্স ওয়াই জেড দেখেন এক্স নামে আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই না খালাস এখন রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইনশাআল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দায়ীরা তালেব এলরা এবং আপনারা তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে এখন অন্য অন্য আলোচনা চেয়ে আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক সুন্দর যুব এখন বাংলাদেশের দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোনো আলাপ এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকির করা এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্ততপক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো মার্শাল আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে তাদেরকে খালি নার্সিং করতে হবে জীবনটা যেন ভুল পথে না যায় এখন আবু সাইদের রক্তের উপর দাঁড়ায় যদি কোনো সেকুলার ক্ষমতায় আসে তাহলে ডাবু সাহেবের রক্তের এই মুগ্ধদের রক্তের উপর সিঁড়ি যদি কোন জাতীয়তাবাদীরা ওই চেয়ে বড় মির্জা রে এটা চেয়ে বড় আপনারা বলেন যে দেখেন ভালো করে বুঝেন গুম হয়েছে এক শ্রেণী আমার কথা মন খারাপ করে না একসেনি ঘুম হয়ে গেছে একসেনি ক্রস ফায়ার একসেনি শাপলা চক্রের রক্ত দিছে তাই নাই একসেনি ওলামায়ে গ্রাম মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাথার উপরে একসেনি ছাত্র ভাইরা রাস্তায় শহীদ হলো আর একসেনি ছাত্র ভাইরা হয়ে হাসপাতালে বেডে পড়ে আছে ক্ষমতা হয়ে গেছে কারণ নতুন একসেনি হ্যাঁ এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক ছিল সম্পূর্ণ উড়ে এসে ব্যবস্থা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলো কে রাসামে রাখা যাইতো না

এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোন বিদ্রোহে যেতে চাই না আমরা যে শান্তিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নিচ্ছি এই সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলাম পন্থী ভাইদের সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্স ওয়াই জেড যেটাই হোক না কেন নাম এক্স ওয়াই জেড হতে পারে আপোষে ভাই ভাই হয়ে থাকা এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহর কসম করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মায়ের আসে না আপনি বা কেউই না ইনশাল্লাহ ওই আসবে না আর আমরা যদি ইনশাআল্লাহ আস যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নিবেন কিনা আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র নাকি ময়লা আছে আপনি ওইখানেই বিরিয়ানি ঢালবেন এটা খাওয়া শুরু করবেন সবার আগে আপনি করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জন গুলো আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত পয়জনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা সেরিয়া বা ইমারো যেটাই আসুক ইমারো এক জিনিস খেলাফা এক জিনিস আমি এক কথা বুঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সাস্টেন করবে সব আর যদি ময়লার মধ্যে তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা মধ্যে নেমে সাবান মাখা শুরু না বরং ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলবে ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যা কিছু নাই এটা কতটুকু জায়েজ না জায়েজ হানাল হারাপ সুন্দর এই আমি যাচ্ছি এবং এটা নিশ্চিত তারাও জানে এটা সুন্দর না তারাও জানে এটা কিনা

ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিছু নেই সংখ্যাকে ভয় পাওয়ার কিছু নেই কারণ কোরআনটা আছে এটা দেখে খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব মনে হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিন কেউ পড়ে নাই আপনাদের বাসায় যদি কোরআনের হয় তাহলে আমাদের তারা দিনকে আর বলেন আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দুর পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেকদিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলবেন চাল্লাহ বা ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করেন না সময় আল্লাহ আল্লাহবাই সবাইকে কবল করেন আমি এই মসজিদ গুলোকে কাজে লাগা এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসে রংপুর আসি প্রত্যেক মাসে সময় দেবেন চাল এখন এখানে ইমাম ঠিক করেন খদিপ ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনার কোরআন শিক্ষার ব্যাচ চালু করেন কোরআন তাফসিকারি ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক আপনি ভাষা শিখেন আর এগুলো শিখেন তাড়াতাড়ি সময় নাই এগুলো আমাদের হাতে সময় কম এগুলো আগে এগুলো আজকে থেকে দশ বছর আগে শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিয়েছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি এই যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচার কেউ যদি আপনি কোরআন তেলাওয়াত ধরেন সহি বলতে পারেন অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরো ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন পড়তে পারবেন

এই প্রসঙ্গ দুটো কথা বলেই ফেলেন হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকার খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শিখাই নাই হাই স্কুল আপনাকে শিখাই নাই এমনকি কামাইকার শিখাইছে আপনাকে শিখাইছে এরাও শিখায় নাই এমনকি বিশিএস হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন চালাই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন চালাই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও কোরআনের জ্ঞান নাই টকশতে আইসা আবার থেকেই পটর পটর করে কোরআনে পড়তেও পারে না টকশতে আইসা পটর পটর করে এই তো বিগত দশ বছর তো টকশোর বছর ছিল খালি টকশো দেখেন নাই আলোচনা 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 একটা নেগেটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে এরাই জঙ্গি এরাই মৌলবাদী এরাই সন্ত্রাসী হ্যাঁ তো কিভাবে মানুষের ব্রেন ওয়াশ করা হয়েছে আমি অবাক হয়ে গেছে এই ঘটনাতে জুলাই এর ঘটনায় যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা বিশ বছর ঠেলে দিছে ওই যুব সমাজে তাদের করছে আল্লাহ কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য বিশ বছর ধরে তারা সিলেবাস কারিকুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আহাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই কর্তার স্বাধীনতা দেয় নাই

এই মসজিদ গুলোকে কাজে লাগান মাদ্রাসা গুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলএম একা একা শেখা যাবে না একা শেখা যাবে না বিশ বছর আপনি একা পড়াশোনা করেন প্রতিষ্ঠান ছিল উস্তাদ ছিল তাই না টিচার ছিল আপনার একাডেমিক কারিকুলাম ছিল ঠিক আছে কমি দিনা দিলেম এক একা শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ওস্তাদরা অভাব নাই প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় সব জায়গাতেই মুহাফিজ বরণ আলেমগণ আছেন আলহামদুলিল্লাহ এন্ড আপনি খুঁজে বের করবেন কে মুহাফিজ আলেম আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি যে তারা নিজেকে জাহির করেন না বিনয়ী হন অহংকারী হন না তারা এত বেশি আইওয়া শোড়াও না যে পছন্দ করেন না নিয়ে গান করার চেষ্টা করেন সব কথা বলতে তারা ভয় করেন না এবং তারা অনেক গভীর জ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও অনেক বেশি বিনয়ী হয় না এগুলো দেখে আমাদের তো যাই হোক তাদের যে কারোর সাথে অন্তত একজনের সাথে অন্তত একজনের সাথে নিজবত রাখেন ঠিক আছে তো এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ বাংলাদেশে বহু মাদ্রাসা বহু কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা অনেক ধরনের মাদ্রাসা আছে কিছু সংকীর্ণতা বা কিছু সমস্যা আমাদের মধ্যে থাকতে পারে এটা যে কোনো জায়গায় থাকতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ এই খেদমতটুকু আছে বলেই এখন পর্যন্ত দিন ইসলামকে তারা মিটাইতে পারেনি তো এলেম শিখবো এক নাম্বার দুই নাম্বার হচ্ছে এলেম মহাক্কিক কোন আলেমের সহবতে শিখবো একা একা শিখবো না তিন নাম্বার হচ্ছে যা শিখবো আমলে নিয়ে আসতে হবে কি বললাম যা শিখবো আমলে নিয়ে চলে আসতে ফেলে রাখা যাবে না আল্লাহ আমাকে প্রফিট দেন আপনাদের সবাইকে প্রফিট দান করেন চার নাম্বার সময় কাজে লাগাইতে হবে সময়

এই সুদী এনজিও দের ফেতনাম আছে কাদিয়ানিদের ফেতনাম আছে তাই না তারপরে আপনার এই যে ইসাই মুসলিমদের একটা ফেতনা আছে না একটা ফেতনা আছে তারপরে এই আপনার বিড়ি ফ্যাক্টরি তামাক ফ্যাক্টরি এগুলা ফেতনা আছে আরাম খাবার আবার নতুন করে বিস্কনের ফেতনা উত্তরবঙ্গে দেখা যাচ্ছে এই ফেতনা গুলোকে চিহ্নিত করে আপনাকে বেঁচে থাকতে হবে এবং রিজিকটাকে হালাল করে ফেলতে হবে ঠিক আছে এর পাশাপাশি হচ্ছে ছয় নম্বর বলবো যে পরিবারগুলো গড়ে তুলতে হবে প্রত্যেকটা পরিবার হবে একটা দুর্গ মানে আমার পরিবার হচ্ছে আমার একটা ইসলামিক রাষ্ট্রের মতো এই পরিবারের মধ্যে অন ইসলামিক কোনো কাজ চলে না পরিবারের মালিক কে না এখানে কি রাষ্ট্রকে হস্তক্ষেপ করতে পারবে আমার পরিবার আমার কন্ট্রোলে চলবে একদম ইসলামিক অনুশাসন অনুযায়ী চলবে ডানে বামে নড়তে পারবে এভাবে আপনাকে শক্ত থাকতে হবে সাত নাম্বার হচ্ছে এখন থেকে তাবলিগের কাজ সবাইকে করতে হবে কতটুকু করবেন যতটুকু আপনি জানেন যতটুকু আপনি জানেন যেটা জানেন না ওইটা নিয়ে কথা বলার দরকার আর সমাজে কিছু ইফতলাফি মাসাল্লাগুলো আছে যেগুলোকে নিয়ে কিছু মানে মোটা বুদ্ধির মানুষের আর কি মসজিদগুলো ভাগ করে ফেলে ঠিক আছে এই এই পাল্লায় বড় যাবে ইখতিলাফে masala গুলো সাহাবীরা যুক্ত থেকেই ছিল এগুলো নিয়ে মতবিরোধের সুযোগ নাই এটা তার কাছে এই masala টা অথেন্টিক মনে হয় সে আমল করতেছে গুরু আমার কাছে এই ফেকের আলোকে এটা বেশি অথেন্টিক অথেন্টিক মনে আমি এটা আমল করতেছি এগুলো নিয়ে কোনো রকমের আর দন্দে যাবেন না বরং আমরা এখন ঐক্যবদ্ধ হব কিসের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হব আকীদা আমল এবং মানহাজার ভিত্তিতে আমাদের আকীদা আহলসুন্নাহ জামা রাখাটা থাকবে আমল থাকবে সাহাবী আমল এবং মালাস থাকবে আমরা সালাবদের আদলে বাংলাদেশে দিন কায়াম করতে চাই আর যারা দিন কায়ামের কথা বলবে মসজিদ নিয়ে আর অন্য কিছু নিয়ে তার দল নিয়ে বা তার মানে আর তো আছে অনেক কিছু করে নিয়ে সেগুলো নিয়ে তো এইগুলো বাদ দিলাম এই আমরুফের কাজ সবাইকে করতে হবে এবং একই সাথে সবাইকে এখন থেকে প্রতিবাদী হতে হবে অন্যায় নিষেধ করতে হবে এলাকায় অন্যায় হতে দিবেন না আপনারা এলাকার মধ্যে জুয়া জুয়া খেলবে কেন আপনারা প্রতিবাদী হবে এখানে গাঁজা খাবে কেন আপনি প্রতিবাদী হবেন মাদকের আঁকড়া হবে কেন আপনারা প্রতিবাদ করবেন এখন তো আপনি ওই পুলিশ প্রশাসনের অপেক্ষায় বসে থাকেন সময় নাই তো একজন নেকর মোত্তাকি পরাজগার মানুষ প্রত্যেকটা এলাকায় থাকা দরকার আপনাদের মধ্যে একটা জামা বা কমিউনিটি থাকা দরকার মানে একটা অ্যাসোসিয়েশন থাকা দরকার যারা ওই এলাকাকে সংস্কারের কাজ করবে চান অথবা বৃহত্তর সংগঠন যেগুলো আছে বাংলাদেশে তাদের অঙ্গ সংগঠন হিসাবে আপনারা কাজ করতে পারেন আল্লাহ তো অভিজ্ঞান করেন